আমি কিভাবে ষ্টেকিং শীট লিপিবদ্ধ করি তা আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলো দেখে আসি একটি ডিজাইন। যেহেতু আমি আপনাদেরকে লাইফ লাইন দেখাইতে পারবো না, তো আমরা ইমেজিং এই ডিজাইনটা করতে পারি। এটা মনে মনে আমরা ধরে নিলাম এটা একটা সিঙ্গেল ফেজ লাইন, এটা থেকে একটা LTBR line. এখানে আমরা ধরে নিই একটা ট্রান্সফরমার আছে। আমি আসলে ট্রান্সফরমার সিম্বলটা দিতে পারি নাই, পরে তৈরি করতে হবে। তো এই যে LT line আপনারা দেখতে পাইতেছেন, এখানে একটা দুইটা কাটা কাটা তিনটা লাইন আছে। এটা হলো একটা LT line, LT BR line বা ডুপ্লেক্স লাইন হইতে পারে, কভার দিয়ে তার দিয়ে আর কি। তো আমি এটা ধরে নিলাম LT একটা BR line. এই LT BR লাইনটারে আপনি ইচ্ছা করলে থ্রি ফেজ লাইনে কনভার্সন করতে পারবেন, আবার সিঙ্গেল ফেজ লাইনে কনভার্সন করতে পারবেন। তো আমরা অনেক ক্ষেত্রে আবেদন দেখতে গেলে আমরা এইভাবে করে থাকি। তো আজকে আমি এটি আপনাদের সাথে বাস্তব একটি ঘটনা আমি শেয়ার করব, যা স্টিকিং শিট কীভাবে তৈরি করি। আমরা যখন গ্রাহক প্রান্তে আবেদন দেখতে যাই, আবেদন দেখার পরে স্টিকিং শিট তৈরি করি বা প্রস্তুত করি। তো আজকে এটি আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও নতুন আপনারা খুব যুক্ত হতে পারেন আমার এই ভিডিওতে, আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা দেখা লাগবে সম্পূর্ণ, দেখার পর আপনারা বুঝতে পারবেন। আর কমেন্টস করে জানা দিবেন ভিডিওটা কেমন হলো। তো কথা না বাড়িয়ে আমি এখন চলে যাব স্টিকিং শিটে। তার আগে আমরা এই খুঁটি নাম্বারটা ধরে নিব, একটা ইমেজিং একটা খুঁটি নাম্বার ধরবো। আপনারা আবার এটা ড্রয়িংটা ভালো করে দেখেন, এটা হলো একটি LTBR line. হ্যাঁ, এখানে গিয়ে ডেড হয়েছে। তো এখানে আমি গ্রাহকটা প্রথমে আমি সিঙ্গেল ফেজ দেখাই, সিঙ্গেল ফেজ লাইনটা কীভাবে করতে হবে, আমরা শিটটা কীভাবে প্রিপেয়ার করি, আর পরবর্তীতে আমরা থ্রি ফেজ কীভাবে প্রিপেয়ার করি এটা দেখাবো ইনশাল্লাহ। তো আমরা চলে যাই স্টিকিং শিটে। তো স্টিকিং শিটে আপনারা বরাবর মতন এই খুঁটি number, sub station name, feeder name, থানা, ইউনিয়ন, ভিলেজ ইত্যাদি ইত্যাদি দিয়ে রাখবেন। তো এক্সিস্টিং আমি দিয়ে রাখলাম। তো এক্সিস্টিং এখানে আমি ধরে নিলাম এই খুঁটিটা 6 নাম্বার খুঁটি। হ্যাঁ, তো 6 নাম্বার খুঁটি, ব্যাক স্প্যান 50, 35, 5, আর একটা যেহেতু আমি সিঙ্গেল ফেজ লাইন এঁকেছি তার মানে একটা A1। ধরেন এখানে একটা ট্রান্সফরমার আছে। তো আমি মূলত যেটা বলতেছিলাম যে আসলে স্টিং শিটের মূল বা বেসিক হলো আপনার ফিটিংস জানতে হবে, আর হলো এক্সিস্টিং লাইনে কি কি ম্যাটেরিয়াল আছে এটা আপনাকে আগে জানতে হবে, এটা আগে লিখতে হবে। তো এক্সিস্টিংয়ে আপনার আমি লিখলাম হলো যেহেতু সিঙ্গেল ফেজ লাইন 105, রানিং লাইন 105, 10 কেবি দিলাম, তো 10 কেবি ট্রান্সফর্মার আছে, হ্যাঁ 10 কেবি ট্রান্সফর্মার আছে, একটা M2 element দিবেন অবশ্যই। যদি আপনার টানা থাকে টানা দিবেন, লক থাকলে লক দিবেন, হ্যাঁ আন্ডার বিল থাকলে আন্ডার বিল থাকলে। সেকেন্ডারি, এখন আমরা সেকেন্ডারিতে সেকেন্ডারি বসাবো। সেকেন্ডারিতে ধরি আমি দুইটা J6 আছে, যেহেতু লাইনটা বের হয়েছে, তার কোয়ান্টিটি আমি এত ইম্পর্টেন্ট না, তার ইন্ডিভিজুয়াল বুঝতে নিতে পারবেন, এটাতে সময় নষ্ট না করে তার কোয়ান্টিটি না দিয়া। তো এটা আমি সেকেন্ডারি লাইনে বসাইলাম, বাকিগুলো ডিলিট করে দেব। আচ্ছা, এখন এই খুঁটিতে আমি তো সবই এক্সিস্টিং, এগুলো আমার এক্সিস্টিং আছে, হ্যাঁ। এখন এই খুঁটি থেকে আমি একটা নতুন যে লাইন বের করব, সিঙ্গেল পেজ লাইন বের করব, সেক্ষেত্রে আমি কি করব, প্রথমে আমি দুইটা J6, দুইটা আপনি ইচ্ছে করলে এখানে দুইটা J6 remove করতে পারেন, আবার ইচ্ছা না করেন একটা রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে আপনার মূলত একটাই করা হয়, কিন্তু আমাদের এত মানে হেজিটেশনে যাওয়া না যায় আমরা কি দুইটা J6 remove করে দিই। এই একটা রিমুভ দিব আর একটা রিমুভ দিব না, আর একটা এই অনেক সময় আপনার নিউট্রাল রিমুভ না দিলে হয়, তো আমি দুইটাই রিমুভ করে দিলাম। এটা সব দিক দিয়ে সুবিধা হয়, স্টিকিং শিট বুঝতে হয়। আর যারা মানে বিগ লেভেলের তারা একটা রিমুভ দেবে আর একটা রেখে দিবে আর কি এক্সিস্টিংয়ে। আচ্ছা, তো আমি নতুন আসলে ভিডিওটা বানাতে গিয়ে আমার ভিডিওগুলো বারবার কেটে যাচ্ছে, ভিডিওটা লং টাইম হওয়ার কারণে আমার মনে হয় ভিডিওটা কেটে যায়। তো আসলে আচ্ছা, আমরা শর্টকাটে আলাপ করি। তো প্রথমে এটা আমি রিমুভ দিয়ে দিলাম। তো রিমুভ দেওয়ার পরে আমি এখানে যেহেতু সিঙ্গেল পেজ লাইন দিয়ে একটা নতুন সিঙ্গেল পেজ লাইন বের করবো, তাহলে আমি কি দিব, আমি দিব একটা F5, কি দিব আপনারা বলেন কমেন্টসে, F5 1 দিব না 2 দিব? F5 1 দিব, একটা F5 1 দিব, আর কোনো কিছু দরকার নাই। পরের যে LT BR line, খুঁটি নাম্বার সেম দিলাম 6-1, আমরা 6-1 দিয়ে যেহেতু বিআর লাইন 6-1 দিয়ে প্রকাশ করব। খুঁটির সাইজ দিলাম হলো 30 6 SPC, 30 6 SPC দেওয়ার পরে আমি চলে যাব সেকেন্ডারি তারপরে দিলাম 50 মিটার। আমি কিন্তু এটা ইমেজিং ধরতেছি 50 মিটার, দুইটা যে 6, তারের সাইজ দিয়ে দিলাম তার 3 দিলাম দুইটা। আচ্ছা, তারটা সহ পরিবর্তন করবো, তো এই কারণে আমি এইভাবে দিলাম। তো এখানে আমি কি করব, প্রথমে দেখায়, প্রথমে আমি খুঁটিটা রিমুভ করবো, 30-6 30-6 এসপিসি খুঁটিটা রিমুভ করব, কেটে দিই, খুঁটি রিমুভ করব, তার রিমুভ করব, দুইটা J6 remove করব, তার কোয়ান্টিটি আমি দিয়ে দিই 2 3 SSR into 2। এখানে একটা জিনিস, এখানে গ্রাহক ধরি একজন গ্রাহক 1 দিই, SD একটা দিয়ে দিই, সংক্ষেপে দিয়ে দিই একটা গ্রাহক। এখানে আপনি আরেকটা বিষয় খেয়াল করবেন, এই যে J6, এখানে একটা J6 কিন্তু এখানে আপনি দুইটা J6ই আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, আর আর দেখায়া আর আর দেখাইতে পারেন। নতুন যখন দিবেন, এই বিষয়টা বলতেছি আপনাদেরকে, যেমন এরকম 35-5 SPC, 35-5 SPC দিলাম, তাহলে একটা কি দিব, একটা FI দিব, যেহেতু ডেট করবো একটা FI দিব একটা। তো আমি এখানে 100 G106 10 কেবি ট্রান্সফর্মার দিলাম, ট্রান্সফর্মারটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তো M2 11 দিলাম, আবার এটা টানা দিয়ে দিলাম, E12 একটা দিলাম, রিড দিলাম 10 মিটার, একটা F21 lock দিলাম, আর তার কোয়ান্টিটি দিলাম কি 1 not দুইটা। আমার এখানে আমি 50 মিটার তার রিমুভ করতেছি 3 SSR, আর 1 not 50 metre দিতেছি ST করার জন্য। তো আমি যেটা বলতেছিলাম, এই যে এখানে J6 দুইটা, আপনার J6 দুইটা J6 থেকে একটা J6 কিন্তু আপনি এখানে আর আর দেখাইতে পারেন, দেখায় ব্যবহার করতে পারেন। যেহেতু আমার A5 থেকে A5 একটা J6 এর ম্যাটেরিয়াল আসবে, তো আপনি যদি এখানে একটা আর আর দেখেন আর একটা রিমুভ দেখেন, কিন্তু এখান থেকে আপনার A5 থেকে একটা লেস দিয়ে দিতে হবে। তো এটা আসলে যারা বিজ্ঞ তাদের জন্য আর কি, যারা আমি তো নতুনদের জন্য ভিডিওটা বানাইতেছি, তো খুব সহজে বোঝার জন্য, শেখার জন্য এটা আর কি। তো আপনারা এত ঝামেলা যাওয়ার দরকার নাই, এখানে অনেক জটিল আছে। ঠিকাদারে কাজ করতে গেলে যখন আমরা এস বিল করব, তখন এখানে একটা বিলের ব্যাপার স্যাপার আছে, এটা আসলে বিল বেশি আসে কম বেশি ব্যাপার স্যাপার আছে। তো এগুলো আপনাদেরকে পরে বিস্তারিত আলোচনা করবো। এটা আমরা সহজে শিখে নেব। এখানে আবার আর আর দিয়ে দিবেন, দুইটা সার্ভিস অফ আর আর দিয়ে দিবেন, দুইটা সার্ভিস অফ, একটা সার্ভিস অফ আর আর দিয়ে দিবেন, হ্যাঁ যা থাকবে আর কি। এখান থেকে যদি আরও full to full duplex line থাকে, সেক্ষেত্রে আপনারা আরও করুন। দেওয়ার পর ট্রান্সফর্মারটা দিলেন, দেওয়ার পরে এখানে কনজিউমারের নাম লিখে দিবেন, কনজিউমারের নাম ধরেন আমি লিখে দিলাম এ, আমি লোড লিখে দিলাম এল সমান সমান লোড হলো, ধরি এল লোড হলো 10 কেভি ট্রান্সফরমার দিলে 7 কিলো নিতে পারবেন সর্বোচ্চ। 7 দিয়ে দিলাম, 7 kW, 7 kilo. হ্যাঁ, গ্রাহকের ধরন দিয়ে দিলেন, ধরন কি দিব আমি, ধরেন আবাসিক, আমরা তো আগে ডোমেস্টিক লিখতাম, DOM domestic, ইচ্ছা করে ডোমেস্টিক দিলাম। ওই শ্রেণী আছে, ওটা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন গ্রাহকের। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো আরও নতুন নতুন ভিডিও বানাতে আপনারা উৎসাহ।